সরকারের পতনের পর আবারও আলোচনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। নেতৃত্বশূন্য আওয়ামী লীগের হাল ধরবেন তিনি, এমন গুঞ্জনও উঠে বিভিন্ন মহলে। তবে স্বেচ্ছায় নিজের পদ থেকে সরে যাওয়া সোহেল তাজ কি আদৌ রাজনীতিতে ফিরবেন? যদি ফিরেন তাহলে কি কারণে 2009 সালে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছিলেন তিনি? সম্প্রতি এই বিষয়ে মুখ খুলেছেন সোহেল তাজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কেও দিয়েছেন বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য।
সম্প্রতি একটি ফোন কলে হাসিনার নিজেকে প্রধানমন্ত্রী দাবি করা এবং পদত্যাগ না করার বিষয়টি নিয়ে তৈরি হয়েছে নানান জল্পনা। প্রশ্ন উঠেছে, তিনি কি আসলেই পদত্যাগ করেছেন? এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে খোঁজ মিলেছে হাসিনার পদত্যাগপত্রের।
একটি খবর আজকের পত্রিকা প্রকাশ করেছে, ফ্যাক্ট চেক। সেটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিনিয়ত আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। অবশেষে প্রকাশ্যে আসলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ পত্রের ছবিটি। ইতিমধ্যে আপনারা জানেন, গত বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার একটা কল রেকর্ড ভাইরাল হয়, যেখানে তিনি বলতেছেন যে তিনি নাকি পদত্যাগ করেননি বা তিনি পদত্যাগ পত্র জমা দেননি, যার কারণে তিনি এখনও বাংলাদেশের আইন অনুযায়ী তিনি প্রধানমন্ত্রী। এমন বক্তব্য যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়, যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানানভাবে তোলপাড় সৃষ্টি হয়, অবশেষে প্রকাশ্যে আসলো শেখ হাসিনার পদত্যাগপত্র। অন্যদিকে শেখ হাসিনা পদত্যাগের পরে আবারও আলোচনায় আসলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের একমাত্র পুত্র বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সোহেল তাজ। এ বিষয়টা নিয়ে আমরা একটু বিস্তারিত দেখব একটা প্রতিবেদনের মাধ্যমে। অন্যদিকে প্রকাশ্যে আসলো শেখ হাসিনার পদত্যাগপত্র। এই শেখ হাসিনার পদত্যাগ পত্র যদি প্রকাশ্যে না আসতো বা শেখ হাসিনা যদি আদৌ পদত্যাগ না করতো, তাহলে বাংলাদেশের বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূসের কি কি ক্ষতি হতো বা বিষয়ে আমরা বেশ কিছু ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখবো। তো দর্শক, এই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ করবো, যেন আমাদের চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। এক মুহূর্ত না টেনে সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
হাসিনা সরকারের পতনের পর আবারও আলোচনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। নেতৃত্বশূন্য আওয়ামী লীগের হাল ধরবেন তিনি, এমন গুঞ্জনও উঠে বিভিন্ন মহলে। তবে স্বেচ্ছায় নিজের পদ থেকে সরে যাওয়া সোহেল তাজ কি আদৌ রাজনীতিতে ফিরবেন? যদি ফিরেন তাহলে কি কারণে 2009 সালে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছিলেন তিনি? সম্প্রতি এই বিষয়ে মুখ খুলেছেন সোহেল তাজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কেও দিয়েছেন বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। আর জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
২০০৯ সালের ৬ জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান সোহেল তাজ। কিন্তু দায়িত্ব নেয়ার মাত্র ৫ মাসের মাথায় ব্যক্তিগত কারণ দেখিয়ে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন তিনি। পরে ২০১২ সালের ২৩ এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের এই সুযোগ্য সন্তান। তবে প্রক্রিয়াগত ভিত্তিতে এটি তখন গ্রহণ করা হয়নি। একই বছরের ৭ জুলাই তিনি আবারও পদত্যাগপত্র জমা দেন। তখন তার পদত্যাগপত্র গ্রহণ করা হয়। তবে দীর্ঘদিন রাজনীতিতে না থাকলেও তার প্রতিবাদী কণ্ঠস্বরের কারণে তিনি সবসময় আলোচনায় ছিলেন। দল ও দলের বাইরে তার রয়েছে অসংখ্য ভক্ত, যাদের অনেকের কাছে তার রাজনৈতিক জীবন নিয়ে নানা কৌতূহল রয়েছে। তারা জানতে চান কেন তিনি সরে গিয়েছিলেন। সম্প্রতি সোহেল তাজ তার নিজের পদত্যাগের কারণ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক নিয়ে খোলামেলা আলাপ করেছেন। জানান, যেদিন তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন সেদিন তার চোখে পানি চলে এসেছিল। তিনি জানতেন এটা বড় একটি দায়িত্ব। তিনি বাংলাদেশকে পরিবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু সেই সময়ে তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে। পদত্যাগের পেছনের কারণ জানাতে গিয়ে সোহেল তাজ বলেন, তিনি দুর্নীতি ও অনিয়মের সাক্ষী হয়েছিলেন। বিডিআর বিদ্রোহের তদন্তে যে অনিয়ম হয়েছিল তা তাকে হতাশ করেছিল। পুলিশ কর্মকর্তাদের নির্দেশ ছিল তারা যেন তার কথা না শুনে। আওয়ামী লীগের এই সাবেক নেতা স্মরণ করেন, পদত্যাগপত্র জমা দেওয়ার পর তিনি যুক্তরাষ্ট্রে চলে গিয়েছিলেন। সেখান থেকে শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার সময় তিনি বারবার বলেছিলেন তাকে ছেড়ে দিতে, কিন্তু শেখ হাসিনা তাকে বারবার থাকতে অনুরোধ করেছেন। এমন ফোন আলাপের এক পর্যায়ে শেখ হাসিনা গান গাওয়ার চেষ্টা করেছিলেন, আমি তোমাকে ছাড়ব না, আমি কাউকে ছাড়ি না। সোহেল তাজ বলেন, এটি শুনে তিনি অবাক হয়ে গিয়েছিলেন। প্রধানমন্ত্রীর এমন কথা কি বোঝাচ্ছিল? এটা কি হুমকি ছিল নাকি স্নেহের প্রকাশ? পদত্যাগের পর তাকে নাজেহাল হতে হয়েছিল বলেও অভিযোগ করেন সোহেল তাজ। তিনি বলেন, তার বিরুদ্ধে নানা অপপ্রচার চলছিল। দেশে ফিরে দেখলেন গোয়েন্দারা তাকে অনুসরণ করছে। পুরো পরিস্থিতি ছিল আতঙ্কের। এর আগে ২০০১ সালের নির্বাচনে গাজীপুর ৪ কাপাসিয়া আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন সোহেল তাজ। তখন তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। পরে ২০০৮ সালেও একই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন আওয়ামী লীগের সাবেক নেতা।
সম্প্রতি একটি ফোন কলে হাসিনার নিজেকে প্রধানমন্ত্রী দাবি করা এবং পদত্যাগ না করার বিষয়টি নিয়ে তৈরি হয়েছে নানান জল্পনা। প্রশ্ন উঠেছে, তিনি কি আসলেই পদত্যাগ করেছেন? এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে খোঁজ মিলেছে হাসিনার পদত্যাগপত্রের। মহামান্য রাষ্ট্রপতি বরাবর ওই পত্রে হাসিনা লিখেছেন, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে সাম্প্রতিক বিক্ষোভ এবং সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে ৩০০ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছি। এ ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং দেশের জনগণের নিরাপত্তা এবং কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত ১৫ বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করেছে যে এ মুহূর্তে দেশকে এগিয়ে নিয়ে যেতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তি পুনঃপ্রতিষ্ঠিত করবে। এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হয়েছে, যেখানে তাকে বলতে শোনা যায় দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি।
আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি, কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশের constitutional elected prime minister.
Sheikh Hasina বলেন, আমি তো পদত্যাগ করিনি। আর্টিকেল 57 অনুযায়ী আমার পদত্যাগ করা হয়নি। নিরাপত্তার জন্য আমাকে সরে যেতে হয়, কিন্তু আমার পদত্যাগ হয়নি। বিষয়টি অনেকের মাঝে কৌতূহলের সৃষ্টি করেছে। যদিও শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে দেয়া তার ভাষণে বলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
এ বিষয়ে আইনজীবী মহল বলছে, পদত্যাগ না করলে জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপতি কেন বলেছেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং তিনি সেটি গ্রহণও করেছেন? সে সময় তো তিন বাহিনীর প্রধানও তার পিছনে দাঁড়িয়েছিলেন। কেনই বা হাসিনার পদত্যাগের পর যে সাংবিধানিক শূন্যতা তৈরি হয় তা নিয়ে আপিল বিভাগ রুলিং দিয়েছিলেন। রাষ্ট্রপতি যদি বলে থাকেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তবে তো এ বিতর্কের অবসান হয়েই যায়। এটা জরুরি নয় যে প্রধানমন্ত্রীকে হাতে হাতে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে হবে। দেশে কোনো রাষ্ট্র কিংবা সরকার প্রধানের পদত্যাগপত্র কখনো সামনে আসেনি। তাই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ নথি নিয়ে এবার কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এত আলোচনা, এমন প্রশ্ন রেখেছেন সিনিয়র আইনজীবীরা। আর তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ওই পদত্যাগ।
শেখ হাসিনাকে নিয়ে একটা মহল নানা রকম নাটক শুরু করেছে। একটি খবর আজকের পত্রিকা প্রকাশ করেছে, ফ্যাক্ট চেক। সেটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা। এই যে কথাটা বলেছে, এখানে দেখা যাচ্ছে যে ব্যারিস্টার জহিরুল ইসলাম তার জাতিসংঘের বরাত দিয়ে সে এই খবরটি ছাড়িয়েছে যে আগামী 7 দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘের সদর দপ্তরে জমা করতে বলা হয়েছে। এটি দিতে না পারলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করবে জাতিসংঘ। খবরটা হচ্ছে এরকম, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত 5ই আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। দেশ ছেড়ে তাকে ভারতে চলে যেতে হয়েছে। তার দাবি, সংবিধান অনুযায়ী তিনি এখনো বৈধ প্রধানমন্ত্রী। এই কনফিউশনটা আসলে তৈরি করেছে শেখ হাসিনা নিজে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ফোনালাপে এমন দাবি করেছেন তিনি। তার দাবি, দেশ ছাড়ার আগে তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু নিরাপত্তার কারণে গণভবন থেকে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে পারেননি। তার এমন দাবির পরিপ্রেক্ষিতে ফেসবুকে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার বরাত দিয়ে বেশ কিছু দাবি ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে, আগামী 7 দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘ সদর দপ্তরে জমা দিতে না পারলে বাংলাদেশ সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করবে জাতিসংঘ। গতকাল শুক্রবার দিবাগত রাত থেকে ভাইরাল হওয়া বিভিন্ন পোস্টে এসব দাবি করা হয়। মানে তার মানে হচ্ছে, বোঝানো হচ্ছে যে শেখ হাসিনা যেহেতু বৈধ প্রধানমন্ত্রী, সে কোথায় পদত্যাগ করছে? যদি পদত্যাগ না করে তাহলে যে সরকার আছে সেটা তো অবৈধ, সুতরাং জাতিসংঘ এটা মানবে না। তাই বলা হচ্ছে যে 7 দিনের মধ্যে পদত্যাগপত্রটা জাতিসংঘের কাছে প্লেস করতে হবে, যদি না করা হয় তাহলে তারা সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করবে। পোস্টগুলোতে দাবি করা হয়, রাশিয়া, সংযুক্ত আরব আমিরাতের রিট এবং ভারত, চীন সহ বিভিন্ন রাষ্ট্রের সমর্থনের ফলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই পোস্টে আরো দাবি করা হয়, শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবে। পোস্টগুলোতে আল জাজিরা সংবাদটি মানে কখন প্রকাশ করা হয়েছে এ সম্পর্কিত কোনো তথ্য নেই। আল জাজিরার বরাত দিয়ে এই খবরটা প্রকাশ করা হচ্ছে। এসব দাবির সম্বলিত সবচেয়ে ভাইরাল পোস্টটি পাওয়া যায় ব্যারিস্টার জহিরুল ইসলাম নামের একটি ফেসবুক পেজে।
ব্যারিস্টার জহিরুল ইসলাম নামে। পোস্টটি আজ শনিবার বিকেল 4টা পর্যন্ত 800-র বেশি শেয়ার হয়েছে। রিয়াকশন পড়েছে প্রায় 5000 এবং 1200-র মতন কমেন্ট পড়েছে। এসব কমেন্টগুলোর অধিকাংশ পোস্টে উল্লেখিত দাবিগুলো সমর্থনে। দাবিটি সত্যতা যাচাই প্রথমে আল জাজিরায় এমন সংবাদ প্রকাশ হয়েছে কিনা তা যাচাই করা হয়। সংবাদ মাধ্যমটির বাংলাদেশ সম্পর্কে সাম্প্রতিক সময় প্রকাশিত প্রতিবেদনগুলোর মধ্যে আছে গতকাল শুক্রবার শিক্ষার্থীদের আন্দোলনের এক মাস পূর্তি উপলক্ষে আয়োজিত একটি লাইভ স্ট্রিমিং। এই লাইভ স্ট্রিমিং এ আওয়ামী লীগ সরকার পতন পরবর্তী সময় বাংলাদেশের তরুণদের প্রত্যাশা ও অন্তর্বর্তীকালীন সরকার এসব প্রত্যাশা পূরণ করতে পারবে কিনা তা নিয়ে আলোচনা, এই সমস্ত নানান বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। জানি না এখন এই সমস্ত পুরোটাই যে ভুয়া এই ব্যাপারে আর কোনো ইয়ে নেই। আবার হয়তো আমার যেটা মনে হয় যে আজকে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে তিনি গেছেন সেনা সদর পরিদর্শনে। আমার ধারণা যে হয়তো এই মানে ভুয়া খবরের উপর ভিত্তি করে বলা হবে যে পরিস্থিতি উত্তপ্ত, মানে ডক্টর ইউনূস ছুটে গেলেন মানে সেনাবাহিনীর কাছে এবং সেখানে সেনা দপ্তরে সেনাপ্রধানের সঙ্গে আলোচনা করেছেন এই সমস্ত বিষয়গুলো। এই সমস্তগুলি নানান গুজব ছড়াবে, এই মানে সত্য কথাটাকে তার মতন করে ব্যবহার করে। যেমন শেখ হাসিনার ওই একটা কথা যে বলছে যে আমি এখনো মানে কনস্টিটিউশনালি হচ্ছে প্রাইম মিনিস্টার, আমি তো ওই পদত্যাগ করিনি, আমার এই পদত্যাগপত্র সঠিক হয়নি। তো ওইটার উপর ভিত্তি করে এখন এই সমস্ত গুজব ছড়ানো, এই সমস্ত গুজব ছড়ায় আসলে শেষ পর্যন্ত কিছু হবে না। তো তারপরেও সেনা সদরে আজকে প্রধান উপদেষ্টা গেছেন, সেই সময় আবার সেখানে উপস্থিত ছিলেন তৌহিদ হোসেন স্বরাষ্ট্র উপদেষ্টা, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ, মন্ত্রী পরিষদ সচিব মাহবুব হোসেন সহ অন্যরা ছিল। যাই হোক, উনি হয়তো গেছেন, এটা ফর্মাল যে এতদিন আছেন, তার একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট সেখানে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওগুলো বিস্তারিত দেখে বুঝতে পেরেছেন। অবশেষে প্রকাশ্যে আসলো শেখ হাসিনার পদত্যাগপত্র। অন্যদিকে শেখ হাসিনার পদত্যাগপত্র যদি প্রকাশ্যে না আসতো তাহলে বর্তমান সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কি ক্ষতি হতে পারত এ বিষয়ে আমরা একজন ব্যক্তির মুখ থেকে বেশ কিছু কথা শুনেছেন। অন্যদিকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের যে বিষয়টা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়, সেটা নিয়ে আমরা একটি নিউজের একটা প্রতিবেদন বিস্তারিত দেখেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।